Welcome Kamal কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। আজ জোরে জোরে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় নারীরা জেগে উঠেছে, তাদের নি প্রতিবাদ আর সারা পশ্চিমবঙ্গ জুড়ে আরজি কর, আমার ভাষা আরজি কার, এই সেই সেই আরজি কারটা কার, সেখানে আমাদের হ্যাঁ কামালদার সাথে থাকো। ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্টস, অন্তত কমেন্টসে জানাও, তোমরাও প্রতিবাদ করতে পারো কমেন্টসের মধ্যে দিয়ে। পাশে দেখো সাবস্ক্রাইব করে। বেহালা চোদ্দ নম্বরে পৌনে বারোটায় চোদ্দই আগস্ট আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাককালে মধ্যরাতে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল উপস্থিত নিঃশব্দে একটা প্রতিবাদ সভা। আট সাতাত্তর বছর ধরে যেটা আমরা দেখতে পাইনি, দু হাজার চব্বিশ সালে প্রত্যেকটা ঘরের মা বোনেরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আজ নিঃশব্দে এই আবেদন রাখছে, বিচার চাই, we want justice. কামালদা রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের কাছে সেই বার্তা তুলে ধরতে চাইছে। দিদি কি চাইছেন?
বিচার
বিচার আজকের,
শুধু মানে আজকে ওই যে যাকে যে ডক্টর, লেডি ডক্টরকে যেভাবে মানে করা হয়েছে, যেভাবে তাকে মারা হয়েছে, আমি শুধু সেই পার্টিকুলার পার্সনদেরই বিচার চাই না, আমাদের এই এতগুলো লোকের মধ্যেও কিন্তু সেই রকম মানুষগুলোই এখনো দাঁড়িয়ে আছে, আমি তাদেরও বিচার চাই।
তাদেরও বিচার চাই।
সেই কারণেই রাস্তায় বেরোনো।
আপনার নাম?
আমার নাম ভাস্বতী নারায়ণ দাস।
আপনি বেহালাতে থাকেন। এটা সর্ব জায়গায় আজকের অনুষ্ঠিত হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে,
হ্যাঁ, আমার মনে হয় সমস্ত দেশ জুড়ে হচ্ছে বোধহয়, সমস্ত দেশ জুড়েই হচ্ছে।
সমগ্র দেশ জুড়ে। বেহালাতে রয়েছি, রাতে বারোটা বাজেনি, বিশাল একটা আওয়াজ চলছে, প্রতিবাদের সভা চলছে। দিদি কি বলছো?
কি বলবো, সব যেন নারীরা সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে পারে, এটাই সবাই আমরা চাই।
আচ্ছা,
যেন কোনো ভয় নিয়ে রাস্তায় না বেরোতে হয় সবাইকে।
কিন্তু আজকে রাস্তায় তো সব সব মেয়েরা বোনরা,
সেটাই প্রোটেস্ট করতেই বেরিয়েছে সবাই, যেন এই ভয়টা নিয়ে একটা মেয়ের সাথে এটা হয়েছে, এটা বিভিন্ন মেয়েদের সাথে হয়ে আসছে, এটা বন্ধ হওয়াটা দরকার।
আপনারা কি চাইছেন অরিজিনালি যে দোষী তাকে ধরতে?
হ্যাঁ, যে তার যেন অবশ্যই শাস্তি হয়।
আপনার নামটা?
অন্তিকা পান্ডে।
ছি ছি ছি, আরজিকর মেডিকেল কলেজ কর্তব্যরত মহিলা জুনিয়র ডাক্তারের উপর নারকীয় নির্যাতন এবং হত্যার প্রতিবাদ চলছে। বেহালাতে রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। সামনে দেখা যায় বেহালা বাজারের স্টেশনে দেখুন একটা দল ওখানে রয়েছে, চোদ্দ নম্বর থেকে বেরিয়েছে আর একটি দল। যে মিছিলটা বরাবর কিছু দূর যাবে, আমি আপনাদেরকে তুলে ধরে দেখাতে চাইছি। আমার ইউটিউব চ্যানেল। রাতে কামালদা রয়েছে ডায়মন্ড হারবার রোডের ওপর। দেখুন ডায়মন্ড হারবার রোডে কত বড় মিছিল, প্রত্যেকটা মা বোনের দিদিরা চলে এসছে বেহালার পূর্ব পশ্চিম থেকে। মোমবাতি টর্চের আলো জ্বালিয়ে তারা প্রতিবাদ করছে। বেহালার ডায়মন্ড হারবার রোডে কামালদা রয়েছে। সামনে বেহালা থানার পুলিশ অধিকর্তারা তারাও আমাদেরকে এই মিছিলকে গার্ড দিচ্ছে।
ধর্ষণের বাংলা চাই না, চাই না। নানা রকম From Nirbhaya to Abhaya, when will they get justice?
নারী শক্তি রাজপথে, নারী শক্তি রাজপথে, মমতা সরকার হুঁশিয়ার, নারী শক্তি রাজপথে, মমতা সরকার হুঁশিয়ার, নারী শক্তি রাজপথে।
আমাদের অবাক হয়ে যাচ্ছে এই রাতে কত আমাদের মা বোনেরা উপস্থিত, সবাইকে টনক নড়িয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের এই ঘটনা। সারা ভারতবর্ষে আজ টনক নড়ে গেছে। প্রত্যেকটা জায়গায় মা বোনেরা রাত বারোটার মধ্যে উপস্থিত হয়ে গেছে। আজ আজই বেহালার ডায়মন্ড হারবার রোডে চোদ্দ নম্বর থেকে এই প্রতিবাদ মিছিল চলছে। খুব সুন্দরভাবে এই প্রতিবাদ মিছিল চলছে, সত্যি ভালো লাগছে। দেখুন, আমরা বেহালা বাজারের এই ক্রসিং থেকে আবার ঘুরে যাচ্ছি।
নারী শক্তি রাজপথে, নারী শক্তি রাজপথে, নারী শক্তি, নারী শক্তি রাজপথে, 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 নারী শক্তি রাজপথে।
সাধারণ মানুষ থেকে ডাক্তার, চাকুরিজীবী, ঘরের গৃহবধূ সবাই নেমে পড়েছে বেহালায়। দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার রোডে বেহালা বাজার থেকে চোদ্দ নম্বর যাচ্ছি এবার। আকাশে বাতাসে মুখরিত হচ্ছে প্রতিটা নারীর ধ্বনি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মা বোনের ধ্বনি। আজ রাত বারোটা থেকে শুরু হয়েছে। সবাই বিচার চায়, নিরপেক্ষ বিচার চায়।
সামনে সামনে বেহালা থানার পুলিশ অধিকর্তারা রয়েছেন, তার ঠিক পিছনে ডায়মন্ড হারবার রোডে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা নারী পুরুষ সব একসাথে জড়ো হয়েছে, নিঃশব্দে জাস্টিস চাইছে নিরপেক্ষভাবে। বেহালা চোদ্দ নম্বর ক্রসিং এ কামাল দা চড়েছে। পাশের থেকে আমার সব দাদারা, সব দিদিরা।
Justice, Kamalda, we want justice.
হ্যাঁ,
We want justice.
বেহালা থানার দিকে পা বাড়িয়েছে এই মিছিল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন, কমেন্টসে জানান আপনারা বিচার চান কিনা। রাত বারোটা মধ্যরাতে বেহালায় আকাশে বাতাসে মুখরিত নিঃশব্দে মিছিল চলছে। ওদিকে আর একটি মিছিল ডায়মন্ড হারবার রোডে, পূর্ব পশ্চিমে দুটো সাইড থেকে মিছিল চলছে। বেহালা থানার লাগোয়া চলে আসা হয়েছে, পিছনে আর একটি মিছিল আমি দেখতে পাচ্ছি।
বেহালা ডায়মন্ড হারবার রোডে নিবৃত্ত নিশ্চুপ এক প্রতিবাদ সভা চলছে, জাস্টিস চাই। আরজি কার নাকি আরজি কর? কামালদার প্রশ্ন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। দিদি, আপনি তো ডাক্তার নয়, আপনি ডাক্তার নয় তো, আপনি এসেছেন, কেমন লাগছে?
খারাপ লাগছে, এই ফিলিংস গুলোতে খুব খারাপ লাগছে।
কি চাইছেন? বিচার
বিচার চাই, বিচার চাই। ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা যে আজকে রাস্তায় নেমেছি, এর একটা মানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা, নিরপেক্ষ বিচার, কোনো পার্টির হয়ে না, কারোর হয়ে না, একদম নিরপেক্ষ বিচার যেন আমরা পাই।
এবং নিরপেক্ষ বিচার। দেখুন দেখুন রাত বারোটার পর আমরা বিচার চাইছি। আমি আমি ভয় করব না। দেখুন, বিচার চাইছে এই ছোট্ট বাচ্চাটি তার বাবার কোলে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখো। তোমার নাম কি? তোমার নাম বলো। কামালদার সাথে থাকো, ইউটিউব চ্যানেলটা ফলো করতে থাকো। দিদি, বিচার চাইছেন?
হ্যাঁ, নিশ্চয়ই বিচার চাই।
আপনি কোন পেশায় আছেন?
আমি এমনি হাউস ওয়াইফ।
কিন্তু আপনি একজন ডাক্তার যে আমাদের ছেড়ে চলে গেল, কেমন মনে হচ্ছে? এটা বিচার হবে?
অত্যন্ত দুঃখিত। বিচার তো চাই, সবাই চাইছে, সেজন্য পথে নেমেছে আজকে।
আচ্ছা,
বিচার না চাইলে বোধহয়।
অবশ্যই বিচার চাই। এরকম একটা নৃশংস হত্যার বিরুদ্ধে তো বিচার আমাদের দরকার অবশ্যই।
যদি বিচার না পাওয়া যায় কি করবেন?
সেক্ষেত্রে লড়তে হবে, তার জন্য সমাজ লড়তে হবে, সব বিচার দরকার, সমাজকে লড়তে হবে, মেয়েদের লড়তে হবে।
লড়তে হবে, মেয়েদের লড়তে হবে।
মেয়েরা যে এত পিছিয়ে পড়েছে যার জন্যই আজকে এই জিনিসটা হচ্ছে না। জিনিসটা একটা এত একটা এত স্বনামধন্য একজন ডাক্তার, তিনি কি করে এইভাবে গেলেন, চলে গেলেন, এটাই দরকার।
আমরা বেহালা থানা ক্রসিংয়ে রয়েছি, বেহালা থানা ডায়মন্ড হারবার রোডের ক্রসিংয়ে কামাল কলকাতার YouTube channel. Behala women's police স্টেশনটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, Behala women's police station Behala থানার সামনেই জড়ো হয়েছে। প্রত্যেকটা মা বোনেরা উপস্থিত রাত্রেবেলায়। বেহালা থানা দেখুন, সাড়ে বারোটায় বেহালা থানার পরিস্থিতি দেখুন, একদম সামনে দাঁড়িয়ে গেছে বেহালার প্রত্যেকটা মা বোনেরা। বেহালা থানা, কলকাতা পুলিশ, সেই আধিকারিকরাও এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তার সামনেই বিক্ষোভ চলছে, বিচার চাই। ধর্ষণের বাংলা চাই না, চাই না।
We want justice. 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 We want. রাত্রিবেলায় এই ভিডিওটা আপনাদের ছাড়বো আগামীকাল সকালে, কিন্তু সবাই কমেন্টসে জানাবেন কেমন লাগলো আর এই ভিডিওটার মধ্যে দিয়ে আপনাদের অনুভূতি কি, সত্যি বিচার চাই কি চাই না, আপনাদের মতামত জানতে চাই।
আমি যে আমি ভয় করব।
কলকাতার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বিনা রঙে কোনো রং নেই। প্রত্যেকটা নারী আজ পশ্চিমবঙ্গের বুকে দু হাজার চব্বিশের চোদ্দ আগস্ট স্বাধীনতা দিবস পালন করছে কিভাবে দেখুন, ভাবতে অবাক লাগছে। সাতাত্তর বছর পর স্বাধীন চাইছে প্রত্যেকটা নারী পশ্চিমবঙ্গের বুকে। এইভাবে রাত এগারোটা থেকে বারোটায় শুরু করেছে, এখনও চলছে সেই প্রতিবাদ সভা। পাশে থাকুন, সাথে থাকুন, Kamal Kolkata দেখতে ভুলবেন না। টাটা, এখান থেকে বিদায় নিলাম। বিচার হোক।